রাস্তার দাবিসহ বিভিন্ন দাবিতেই বামনহাট স্টেশনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি ডেপুটেশন প্রদান করা হলো। বৃহস্পতিবার পাঁচটি সংগঠনের পক্ষ থেকেই যৌথভাবেই সেখানে বিক্ষোভ ডেপুটেশন প্রদান করা হয় বলেই জানা গেছে। সংশ্লিষ্ট ওই দাবিপত্রে উল্লেখ রয়েছে, বামনহাট রেলগেট থেকে আবুতারা রেলগেট পর্যন্ত রাস্তা সংস্কারের দাবি, পাশাপাশি বামনহাট স্টেশনে প্রবেশের নির্দিষ্ট রাস্তা না থাকায় অবিলম্বে সেই রাস্তা তৈরির দাবি এবং বামনহাট মেইন রোড থেকে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের রাস্তা সংস্কারের দাবি তোলা হয়। পাশাপাশি স্টেশন সংক্রান্ত বেশ কিছু বিষয় এদিন বামনহাট স্টেশনের আধিকারিকদের মারফত আলিপুরদুয়ারের ডিআরএম এর কাছেই দাবিপত্র পেশ করেন তারা। জানা যায়, এদিন বামনহাট রেল উন্নয়ন দাবি সমিতি, বামনহাট নাগরিক মঞ্চ, দিনহাটা নাগরিক মঞ্চ, বামনহাট ব্যবসায়ী সমিতি, কোচবিহার দিনহাটা রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের যৌথভাবে ডেপুটেশন ও বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হয় সেখানে।
আমাদের যে পাতস্বনগামী যে রাস্তা, এখানে যে উত্তরবঙ্গ ট্রেন যেখানে স্টপেজ দেয়, থামে, সেখান থেকে পাতস্বনগামী রাস্তা একেবারে দুরবস্থা দীর্ঘদিন থেকে। পূর্বে এই রাস্তাটা অনেক আগের থেকেই এটা পাকা এই ছিল, ব্ল্যাক টপ রাস্তা ছিল, পাকা রাস্তা। কিন্তু 23 সনে এই রাস্তাটা পথসাথী প্রকল্পের মাধ্যমে রাস্তার কাজ শুরু হলো। শুরু হওয়ার পরে কোন অজানা কারণে কিছু রেলেরই কর্মকর্তা, রেলের যেমন আরপিএফ থেকে শুরু করে এরাই রাস্তাটাকে কিন্তু বন্ধ করে দিল। তো বন্ধ করার পরে আমরা এই কথাগুলো আমরা জনগণ হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে আমাদের যে বামনহাটের রেল দাবি সমিতি, দিনহাটা রেল দাবি সমিতি, ওনাদের সাথে যোগাযোগ করে আমরা আজকে ব্যবসায়ী সমিতি, নাগরিক সমিতি, বামনহাট সবাই মিলে আজকে আমরা এই আন্দোলন করছি। যে আন্দোলনটা হলো এই যে এই রাস্তা খালি আমাদের যাত্রীরা যাতায়াত, এমনি জনগণ যাতায়াত করে না, এখানে কিসামত দশগ্রাম, তারপরে গবরা থানা, নয়াহাট, চৌধুরীহাট, বামনহাট, পোয়াতুরকুঠি, সুকারুরকুঠি, চতুর্দিকে লোক উত্তরবঙ্গ এক্সপ্রেসে এসে এখানে ওঠে। এসব গীতালদার লোকও এই আমাদের আবুতারার থেকে পাতস্বনগামী রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত করে, এবার যাত্রীরা আসে। আর এর সাথে আমাদের একটা দাবি যে এই উত্তরবঙ্গ ট্রেন থেকে এখানে অনেক দুরারোগ্য রুগী এই স্টেশনের থেকে ওঠে, তারা ওই ওভারব্রিজ দিয়ে উঠতে পারে না। তো ওভারব্রিজ দিয়ে উঠতে না পারার জন্য আমাদের দাবি জানি এই রাস্তাটা রেল স্টেশন থেকে সংস্কার করা হয়। একেবারে বেহাল, এখনও এই বর্ষা নামলে তো যাতায়াত করাই যায় না। এখন খরা বা এখন যে শুকনোর দিন, তো তথাপিও আমরা কিন্তু একটা টোটো বা একটা গাড়ি কোনো মতে যাওয়া যেতে পারবে না একটা রুগী নিয়ে। আর আমাদের ওই দিকের কথা তো বলারই না, রুগী নিতে আনতে, হসপিটাল আনতে রুগী আমাদের রাস্তায় মারা যাবে, যে অবস্থা রাস্তা। এই আন্দোলন আমাদের রাস্তা, এটা টোটাল রাস্তাটা। আর এইটাই যে আমাদের বাজারের পাশ দিয়ে যে রাস্তাটা, এটাও আমাদের আটকানো, আমাদের যাত্রীদের আসার খুব দুরবস্থা। এটা নিয়েও এর আগে রেল অনেকবার এটা নিয়ে এই করছে, কিন্তু করার পরও কেন জানি কাজটা করে থমকে যাচ্ছে। রেলের কাজ আমরা দেখতেছি কিছুদিন যাবত এই বামনহাটে রেলের কোনো কাজ হচ্ছে না।
এটাও আমরা অবগত করলাম ওনাদের কাছে। ওনারা বলল যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়ে জানাবে। ওনারা খুব শীঘ্রই আমাদের এই কি হয় সেই উত্তরটা আমাদের দেবে।
কি নাম আপনার?
আমার নাম তাপস কুমার বোস।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।